আলাইহি বলতেছে, আমি বেদাত করি নাই, আমি ইমাম শাফি শিরিক করি নাই, আমি ইমাম শাফি ও ফতোয়া জানি। ও মোল্লারা তোমরা কি ফতোয়া দিতে চাও? বলে এখানের মধ্যে শুধু শুধু আপনি পাথরে চুমা খাইলেন, এটা তো শিরিক হয়ে গেল, বেদাত হয়ে গেল। বলে না না, বেদাত হবে না, ফতোয়া আপনার তোমরা ফতোয়া দিবা না, কারণ আমি এই পাথরের মধ্যে চুমু খাওয়ার কারণ আছে, এই পাথরের মধ্যে চুমু খাওয়ার হাকিকত আছে। বলে হাকিকতটা কি? বলে হাকিকতটা হলো রে, আমি তো রাহমাতাল লিল আলামিন নবীকে সরাসরি আমার চোখকে দেখতে পারি নাই। এমন হতে পারে আমার নবী কামলেওয়ালা নবী, মদিনাওয়ালা নবী যখন এই রাস্তা দিয়ে হাইটা হাইটা যাইতো, কোন একদিন মনে হয় আমার নবীজি এই পাথরের মধ্যে হাত রাখছে, কোন একদিন মনে হয় আমার নবীজি পাথরের মধ্যে বসছে, বা কোন একদিন মনে হয় আমার নবীজির দেহ মুবারক এই পাথরের সঙ্গে লেগেছে। যদি লেগে থাকে তাহলে নবীকে তো সরাসরি চুম্বন করতে পারি নাই, এই পাথরের মধ্যে চুমুকায়া আমি নবীকে চুমুকাওয়ার স্বাদ নেই। বলি আল্লাহু আকবার। মদিনাওয়ালার চুমুকাওয়ার স্বাদ পাই, এই পাথরকে মনে করি মদিনাওয়ালার চুম্বন করা হচ্ছে, কারণ এই পাথরের সম্পর্ক আমার নবীর সাথে ছিল। মোল্লারা ফতোয়া দেই, ধরে নিলাম আমার নবীজি বা আপনার নবীজি এই রাস্তা দিয়ে আসতেন ঠিকই, কিন্তু কোনোদিন এই পাথরের মধ্যে স্পর্শ করে নাই। এখন আপনি কি বলবেন? ইমাম শাফি বললে, মোল্লারা তোমরা শুনে নাও, শুনে নাও, যদিও হতে পারে ইমাম আমার রাহমাতাল লিল আলামিন নবী এই রাস্তা দিয়ে কোনোদিন আসার পরেও এই পাথরের মধ্যে হাত রাখে নাই, নিজের দেহ মোবারক লাগাই নাই, কিন্তু এমন হতে পারে রাহমাতাল লিল আলামিন নবী যখন এই রাস্তা দিয়ে হাইটা যাইতো, তখন আমার নবীজি গা মোবারকের মধ্যে জুব্বা মোবারক ছিল। এমন হতে পারে, ও মদিনাবাসী শুনে নাও, এমন হতে পারে আমার রাহমাতাল লিল আলামিন নবীর গায়ের মধ্যে যে জুব্বা মোবারক ছিল, ওই জুব্বা মোবারকের বাতাসটা ওই পাথরের মধ্যে লাগছে। বলি আল্লাহু আকবার। যেমন মোল্লারা ফতোয়া দিল, এটা হলো না। এখন আপনার ফতোয়া কি? ইমাম শাফি বলতেছে যদি এটাও না হয় আমি আরেকটা কথা বলে দেই, আমার নবীজির গা মোবারকের জুব্বা মোবারক লাগে নাই, তারপরেও যদি আমার নবী এই রাস্তা দিয়ে হাইটা গেছে, এমন হতে পারে এই পাথরের মধ্যে আমার নবীজির চক্ষু মোবারকের নজর মোবারক পড়ছে। বলি আল্লাহু আকবার। বলে মদিনা তো আমার নবীজি সচরাচর ঘোরাঘুরি করতেন, এমন সময় হতে পারে আমার নবীজি এই পাথর দিকে নজর মোবারক করছে, এই কারণটা এই নজরটাও যদি পড়ে থাকে এই পাথরের মধ্যে চুমুকাইয়া আমি ইমাম শাফি মদিনাওয়ালাকে চুম্বন খাওয়ার স্বাদ নিতেছি। বলি আল্লাহু আকবার। আর এখন মোল্লারা ফতোয়া দেয় নবীজির নাম শুনে মুখে চোখে চুমু খাওয়া বেদাত, তারাই ফতোয়া দেয় মদিনা শরীফে যারা হজ করতে যাইবা, হজ করতে গিয়া মদিনা শরীফে যে দোয়া কবুল হবে এইরকম কোনো গ্যারান্টি নাই। বলি নাউজুবিল্লাহ। বলতেছে যে হজে যাওয়ার সময় দোয়া কবুলের জন্য নির্দিষ্ট নির্দিষ্ট কয়েকটা জায়গা আছে, এই জায়গাগুলোর মধ্যে যদি কেউ মদিনায় দোয়া কবুলের জায়গা মনে করে এটা ঠিক হবে না, কারণ মদিনার মধ্যে গেলে যে দোয়া কবুল হবে এটা হতে পারে না। বলি নাউজুবিল্লাহ।
তার নাম হলো শায়েখ আহমদুল্লাহ। নাম কি? শায়েখ আহমদুল্লাহ। সত্যি বললো শায়েখ, মিথ্যা বললো শায়েখ। যারা শায়েখ পূজারী, তারা পূজা করতে করতে এমন অবস্থানে নিছে, ভুল বললেও মানতে রাজি, সঠিক বললেও মানতে রাজি। অর্থাৎ শায়েখের ভক্ত এমন ভক্ত হইছে, সত্য মিথ্যা যাচাইয়ের কোনো সুযোগ নাই, যা ডেলিভারি হয় সব নাকি জায়েজ বলি, নাউজুবিল্লাহ। আর নবীর সম্মানের ব্যাপারে যা আছে সব বেদাত। এমন ফতোয়া দিছে যে নামাজ, যদি আপনি নামাজ পড়তে যান, পায়ের মধ্যে জুতা আছে, একজন প্রশ্ন করছে, শায়েখ, যদি কবরস্থানের মধ্যে যাওয়া হয়, কবরস্থানে যাওয়ার সময় যদি পায়ে জুতা থাকে, জুতা নিয়ে কবরস্থানে যাওয়া যাবে কিনা? শায়েখ প্রশ্নের জবাব দিল যে জুতা নিয়ে কবরস্থানের মধ্যে যাওয়া যাবে। শুধু কবরস্থানে না, যদি কেউ মসজিদেও জুতা নিয়ে চলে যায়, জুতার মধ্যে যদি নাপাকি না থাকে, তাহলে ওই জুতা পায়ে দিয়ে নামাজও পড়তে পারবেন, নাউজুবিল্লাহ। আরেক ফতোয়া দিছে, যদি মদ খান, মদ তো হারাম সবাই জানে, মদ খায়া যদি আপনি মাতাল না হন, আপনি যদি শরীর ঠিক থাকে, ব্রেন ঠিক থাকে, মদ খায়াও নামাজ পড়া যাবে বলে, নাউজুবিল্লাহ। আরেক ফতোয়া, এইসব ফতোয়া আমরা সহ্য করে নিতে পারি, ঠিক যখন আমার মদিনাওয়ালার ব্যাপারে ফতোয়া আসে, আমার নবী আল্লাহ তাআলা বলতেছেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক, হে হাবিব, আপনাকে সৃষ্টি না করলে কুল কায়নাতের মধ্যে কোনো কিছু আমি সৃষ্টি করতাম না। যখন ওই নবীর উপর ফতোয়া তুলে, নবী নাকি দুনিয়া আইসা 40 বছর পরে নবী হইছে, এইরকম ফতোয়া বাংলার মুমিন মুসলমান, সুন্নি মুসলমান কখনো মানতে পারে না, মানতে পারে না। ঠিক কিনা বলুন, ঠিক কিনা?
সব ফতোয়া আমরা মানতে রাজি। নবীর সম্মান যারা নিয়ে যারা কটূক্তি করবে, নিঃসন্দেহে আমরা প্রকাশ্য বলতে রাজি, তারা কস্মিন কালেও মুমিন হতে পারে না। তারা ইহুদির দালাল, তারা ইহুদির এজেন্ডা, খ্রিস্টানদের দালাল, তাদের টাকার কাছে তাদের ইমানটা বিক্রি করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝা, আমল করার তৌফিক দান করুক। জীবন যতদিন থাকবে ততদিন যেন আমরা মদিনাওয়ালার গোলাম হয়ে মদিনাওয়ালার প্রেম নিয়ে অন্ধকারে কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। সময় সংক্ষিপ্ত, উলামায়ে কেরাম অনেক, এখানে আসছি শুধু মহব্বতের জন্য, মহব্বতে আসছি। রিজন ভাই মহব্বত।